নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে দীর্ঘ 4 মাস পর শুক্রদেব রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের কোন দিক থেকে একটা পজিটিভ সার্বিক পরিবর্তন আসবে সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, শুক্রদেবের জেনারেলি কারকতা হচ্ছে আমাদের জীবনে অর্থ, আমাদের জীবনে ভোগ, আমাদের জীবনে সম্পর্ক রিলেটেড যে একটা সার্বিক শান্তি, আমাদের জীবনে কামনা বাসনা, রিলেশনশিপ, আমাদের অর্থ, এই সার্বিক জায়গাগুলো কিন্তু শুক্রদেব লিড করে। এবং তার সঙ্গে শুক্র যে যে ভাবের কারক, যেমন মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব কিন্তু অষ্টমপতি এবং সেই সঙ্গে তৃতীয় পতি। তো অষ্টমপতি এবং তৃতীয় পতি হিসাবে কিন্তু খুব একটা শুভ নয়। যদিও অষ্টমপতি লগ্নে বা রাশিতে যখনই পাশ করে তখনই কিন্তু আমাদের সার্বিকভাবে কিছুটা শরীর টরীর খারাপ করে, কিছুটা জীবনে পরিবর্তন নিয়ে আসে। এবং অষ্টমপতি লগ্নে গেলে কিন্তু আপনার জীবনে শুক্রর মতো একটা গ্রহ লগ্নে দিয়ে যখন পাশ করে কিছুটা অর্থ উন্নতি করানোর চেষ্টা করলেও অষ্টমপতি হওয়ার জন্য অনেক সময় ঝামেলায় জড়িয়ে দেওয়া, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া। তবে তৃতীয় পতি লগ্ন দিয়ে বা রাশি দিয়ে পাশ করলে আপনার মধ্যে কিছুটা কমিউনিকেশন বা যোগাযোগকে বৃদ্ধি করে দেয়, সেই দিক থেকে ভালো হলেও অনেকগুলো কথাকে বলতে হবে। দেখুন, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে 2023-এর অক্টোবর থেকে সেই যে রাহু অবস্থান করছে, অলরেডি আপনাদের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সব দিক থেকে একটা তথৈবচ অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো তার উপর যখনই শুক্রদেব 28শে জানুয়ারি রাশি পরিবর্তন করে যখনই মীন রাশি অর্থাৎ আপনাদের লগ্ন বা রাশিতে প্রবেশ করে গেল, তখনই কিন্তু শুক্র রাহু গ্রহণ কামুক যোগ তৈরি করলো, গ্রহণ দোষ বলছি, মাফ করবেন, শুক্র রাহু কামুক যোগ তৈরি করলো। এবং সেক্ষেত্রে শুক্র উচ্চস্থ হলেও শুক্র কিন্তু রাহুযুক্ত হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাওয়া, মানসিক শান্তির অভাব ক্রিয়েট করা এবং সেই সঙ্গে কিন্তু শুক্র আপনাদের জীবনে সার্বিকভাবে মন মানসিকতার দিক থেকে একটা কিসের যেন একটা অস্থিরতা, অর্থকেন্দ্রিক কিছু লস, সম্পর্কর দিক থেকে কিছু সমস্যা। যদিও লগ্ন দিয়ে বা রাশি দিয়ে যখন শুক্রের মতো একটা শুভ গ্রহ পাশ করে আপনার জীবনে অনেকটা শান্তি দেওয়ার চেষ্টা করে, কিন্তু রাহু থাকার জন্য শুক্রের সেই শান্তি কিন্তু শুক্রদেব তৈরি করতে পারছে না। তো শুক্র রাহু এই যে যোগ, আপনার জীবনে একটা মানসিক শান্তির পরিবর্তে মানসিক একটা অস্থিরতা, আপনার মধ্যে যেন সুখের অভাব, আপনার জীবনে অর্থকেন্দ্রিক ফ্লো যেন কোথাও যেন থেমে যাচ্ছে, কানেকশনগুলো হতে হতেও যেন কোথাও আটকে যাচ্ছে, এবং সেই সঙ্গে অষ্টমপতি লগ্নে যেহেতু এতটা পীড়িত হয়ে গেল বা রাশিতে, তাই আপনার শরীরের মধ্যে ডিস্টারবেন্স, জীবনের প্রচণ্ডভাবে আপনার শত্রুতা সংক্রান্ত সমস্যা, আপনার মানসিক চাপ, এগুলোও কিন্তু ক্রিয়েট করছিল। সবথেকে বড় কথা, শুক্র এক একটি ঘরে মোটামুটিভাবে 24 থেকে 28 দিন মাত্র অবস্থান করে। সেখানে দীর্ঘদিন পর শুক্র 4 মাস একটা রাশিতে অবস্থান করে দীর্ঘদিন পীড়িত হয়েছিল। অলরেডি রাহু অবস্থান করছিল মীন রাশির ঘরে, তবে আপনাদের ক্ষেত্রে শুক্র কিছুটা আপনার রাহুর নেগেটিভ প্রভাবটাকে কমানোর চেষ্টা করছিল, কিন্তু শুক্রে কখনোই কিন্তু রাহুর প্রভাবকে কমাতে পারে না। তো যাই হোক, শুক্র যখনই রাহুযুক্ত হয়েছিল তখন একটা প্রবলেম হয়েছিল। তবু শুক্র রাহু যোগে কিছুটা আপনার সেক্সুয়াল মেন্টালিটিকে বাড়িয়ে দেয়, অর্থের খরচকে কিছুটা বাড়িয়ে দিলেও অনেক ক্ষেত্রে অর্থ ইনকামের শর্টকাট বুদ্ধি কিন্তু তৈরি করে, কিন্তু মানসিক শান্তির ক্ষেত্রে অনেকটা অভাব কিন্তু ক্রিয়েট করে। আরও বড় নেক্সট যে পর্যায়ে পড়ে গিয়েছিল সেটা হচ্ছে 29শে মার্চ যখনই শনিদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করে গেল, তখনই কিন্তু শুক্র রাহুর পাশাপাশি শনি অবস্থান করার জন্য শুক্র পুরোপুরিভাবে ডিস্টার্ব হয়ে গেছিল। তাই 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত শুক্রের অত্যন্ত একটা নেগেটিভ সময়, কিন্তু সব থেকে পিক নেগেটিভ সময় গেছে শুক্রের জন্য, যার জন্য কিন্তু আপনার জীবনে অর্থকেন্দ্রিক যে উন্নতি বা অর্থের ফ্লো, মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা, সম্পর্কের মধ্যে যে মাধুর্য, এবং সেই সঙ্গে আপনার শরীর টরীর খারাপ যাওয়া, মানুষের সঙ্গে সর্বার্থক একটা মিসকমিউনিকেশন তৈরি করা, কোনো কিছুতে যেন আর ভালো লাগছে না, শুতে বসতে খেতে সব কিছুর মধ্যে একটা অস্থিরতা, অতৃপ্ততা, সব কিছুই করছেন কিন্তু যেন মানসিক শান্তির জায়গাটা যেন কেউ আপনাকে শেষ করে দিচ্ছে, ধরে ধরে যেন শেষ করে দিচ্ছে, এমন একটা ব্যাপার কিন্তু শুক্রের জন্য ক্রিয়েট করেছিল। তো এই জায়গাটার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নকে কিন্তু সব দিক থেকে ভুগতে হচ্ছিল। যদিও উচ্চস্থ অবস্থানের জন্য অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অনেক বড় বড় কথা বলেছিল যে মীন রাশিতে শুক্র উচ্চস্থ হচ্ছে, মীন রাশি খুব ভালো হবে, কিন্তু আলটিমেটলি শুক্র যে রাহুযুক্ত হচ্ছে এই কথাটা কিন্তু কেউ কখনো ক্লিয়ার করেনি। তো যাই হোক, শুক্র রাহু যোগের এই প্রভাব সার্বিকভাবে আপনার জীবনে মানসিক শান্তি, আপনার শরীর টরীর খারাপ করা, অর্থকেন্দ্রিক ফ্লোকে নষ্ট করে দেওয়া, প্রেম ভালোবাসা রিলেশনশিপের মধ্যে একটা অস্থিরতা এবং সেই সঙ্গে মানুষের সঙ্গে একটা মিসকমিউনিকেশনের জায়গাও কিন্তু ক্রিয়েট করেছিল। কিন্তু এই যে দীর্ঘ 4 মাস পর শুক্রদেব কিন্তু প্রথমে 31শে মে রাশি পরিবর্তন করবে। তবে তার আগে 18ই মে রাহু রাশি পরিবর্তন করে অন্তত রাহু শনি দুজন মিলে যে শুক্রকে ডিস্টার্ব করছিল সেই জায়গা থেকে রাহু চলে যাওয়ার জন্য শুক্র কিছুটা ঠিক হবে। তারপর 31শে মে কিন্তু শুক্র নিজেই রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে পরবর্তী রাশি মেষ রাশিতে প্রবেশ করে যাবে। তাই অষ্টমপতি এবং তৃতীয় পতি সেকেন্ড হাউসে অবস্থান করে আপনার জীবনে সার্বিক অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা উন্নতি করবে। আপনার নিজের মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি অনেক কাজে সফল হবেন। কর্মক্ষেত্রে একটা সার্বিক উন্নতি আসবে, আপনার অর্থের ফ্লো ফিরে আসবে, আপনার শরীর টরীর অনেকটা ঠিক হবে, সম্পর্কের মধ্যে মাধুর্য জায়গাটা ঠিক হবে। মেয়েদের মধ্যে যাদের গাইনোকাল প্রবলেম, সর্দি কাশি সংক্রান্ত সমস্যা বা আপনাদের মধ্যে অর্থকেন্দ্রিক যে বিভিন্ন চাপ বা অস্থিরতা ক্রিয়েট করছিল সেই জায়গা অনেকটা ঠিক হয়ে যাবে। শুক্রদেব কিন্তু আপনার জীবনে একটা সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। তো অবশ্যই এই সময়টাকে ভালোভাবে কাজে লাগাবেন, কারণ শুক্র সেকেন্ড হাউসে যখন থেকে চলে যাবে তখন কিন্তু আপনার অর্থ, আপনার জীবনে কর্ম, আপনার মানসিক শান্তি, আপনার প্রেম ভালোবাসা রিলেশনশিপের মধ্যে একটা সার্বিক পরিতৃপ্ততা, আপনার জীবনে সুখের অনুভূতিকে ফিরিয়ে নিয়ে আসা এবং আপনার জীবনে দীর্ঘদিনে চলতে থাকা কোনো ঝামেলাকে নির্মূল করে দেওয়া, আপনার জীবনে একটা শুভ পরিবর্তন ঘটানো, এই জায়গাগুলোকে শুক্রদেব কিন্তু সর্বার্থক হেল্প করবে। বোঝা গেল কি বললাম? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং সেই সঙ্গে আপনার মানুষের সঙ্গে সার্বিক কমিউনিকেশন বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে যে পরাক্রমতার লেভেলটা সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে শুক্রদেব, যেহেতু সে তৃতীয় পতি। আপনি যদি নতুন কোনো ক্রিয়েটিভ লাইনে যান, নতুন কোনো কাজ করার চেষ্টা করেন, ঠিক আছে, শুক্র অ্যাকচুয়ালি আমাদের জীবনে অর্থর পাশাপাশি আমাদের IT profession, creative profession, media লাইনে যেখানে মানে আমাদের সার্বিকভাবে কিন্তু ওই গেট আপ বা মানুষকে প্রভাবিত করার একটা ব্যাপার থাকে বা অ্যাট্রাকশন ক্ষমতার প্রয়োজন হয়, সেই সমস্ত লাইনেও কিন্তু আপনার জীবনে যথেষ্ট উন্নতি কিন্তু করে দেবে। ঠিক আছে, ক্রিয়েটিভ লাইনে, মিডিয়া লাইনে বা আপনার জীবনে কোনো রকম ওষুধ সংক্রান্ত বিজনেসের দিক থেকে বা যারা কোনো সফটওয়্যার রিলেটেড কোনো কাজ করছেন, দুধ সংক্রান্ত ব্যবসা, জল সংক্রান্ত ব্যবসা, মেয়েদের জিনিসপত্রের কোনো কিছু ব্যবসা, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুক্রের এই প্রভাব সার্বিকভাবে আপনার জীবনে কিন্তু অনেকটা উন্নতি করাবে। তবে সেকেন্ড হাউসে শুক্রদেব কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলে অনেক জায়গাগুলো থেকে আপনাকে অনেক সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে এবং অর্থকেন্দ্রিক দিক থেকে আপনার একটা সার্বিক উন্নতির যোগও কিন্তু তৈরি করে দেবে শুক্রদেব। তো এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে সার্বিক একটা শুভ পরিবর্তনের কিন্তু বাতাবরণ তৈরি করবে। তো শুক্রের এই সার্বিক শুভত্বের জায়গাটা থেকে কাজে লাগাতে গেলে আপনাকে কিন্তু প্রতি শুক্রবার শুক্রদেবের যে মন্ত্র ওং হেমকুন্দা মৃণালাভ্যাং দৈত্যানং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। প্রণাম মন্ত্রটা 3 বার পাঠ করে বীজ মন্ত্রটা 108 বার করে বা 28 বার করে পাঠ করতে পারেন। ঠিক আছে, তো এগুলো করলে কিন্তু আপনার অনেক লাভ হবে, এটা আপনারা করতে পারেন। এবং সাদা ড্রেস পরা, একটু পারফিউম ইউজ করা, বাড়িতে মহিলা মেম্বারদের সম্মান দেওয়া এবং সম্পর্কের ব্যাপারে লয়াল থাকা, দায়িত্বশীল থাকা, ভুলভাল সম্পর্ককে সন্তর্পণে এড়িয়ে চলা, এগুলো কিন্তু করতে হবে এবং অর্থ উন্নতির জন্য সর্বদা প্রয়াস করা, যাতে আপনার জীবনে অর্থ বা সুখ জায়গাটা আসে। সুখের পরিতৃপ্ততা পেতে গেলে আপনাকে কিছু কিছু ভুলভাল সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে, অর্থ ইনকামের চেষ্টা করতে হবে, নৈতিক পথে জীবন ধারণ করতে হবে এবং আপনার জীবনে লং টার্ম বেসিসের শান্তির জন্য ছোটোখাটো শর্ট টার্ম বেসিসের কিছু জায়গা থেকে আপনাকে ত্যাগ করতে হবে। তো এই জায়গাগুলোর ফিল কিন্তু আপনার মধ্যে রাখতে হবে। তো বোঝা গেল কি বললাম? তো এগুলো অবশ্যই করুন, দেখবেন আপনার জীবনে সার্বিকভাবে এই প্রভাব একটা পজিটিভ পরিবর্তনের কিন্তু জায়গা তৈরি করে দেবে। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। একটু সাদা ড্রেস পারলে ইউজ করবেন, খুব উপকার পাবেন। প্রতি শুক্রবার অ্যাটলিস্ট অবশ্যই ইউজ করবেন। তো আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.